আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো এসএমএস এর মাধ্যমে তালাক দিলে তালাক পতিত হবে কি না। আমাদের সমাজে দেখা যায় স্বামী স্ত্রীর মাঝে এরকম হয়ে থাকে যে স্বামী তার স্ত্রীকে ইমুতে হোক, হোয়াটসঅ্যাপে হোক, মেসেঞ্জারে হোক, ইমেলে হোক, অনেক সময় তালাকের এস এম এস পাঠিয়ে দেয়। যে এরকম এস এম এস পাঠায় যে আমি তোমাকে এক তালাক দিয়ে দিলাম, দুই তালাক দিয়ে দিলাম বা তিন তালাক দিয়ে দিলাম। অনেক সময় স্বামী তার স্ত্রীকে এরকম তালাকের এস এম এস পাঠায়। আবার অনেক সময় স্ত্রীও তার স্বামীকে এরকম তালাকের এস এম এস পাঠিয়ে দেয়। প্রিয় দর্শক, আজকে জানার বিষয় হলো, কেউ যদি স্বামী যদি তার স্ত্রীকে এই লিখিতভাবে তালাক দেয় মেসেঞ্জারের মাধ্যমে বা ইমুতে বা হোয়াটসঅ্যাপে, তাহলে তালাক পতিত হবে কি না? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো, সমস্ত ফুকায়ে একরাম এ ব্যাপারে একমত পোষণ করেছেন যে লিখিত আকারে যদি তালাক দেয় তাহলে অবশ্যই তালাক পতিত হবে। প্রিয় দর্শক, আমি আপনি যদি এস এম এসের মাধ্যমে তালাক দিই তাহলে এই এস এম এসটা লিখিত আকারের মধ্যে পড়ে যায়, চাই সেটা আমি ইমুতে দিই, হোয়াটসঅ্যাপে দিই বা ইমেলে দিই, যেভাবেই দেই না কেন এটা লিখিত আকারের তালাক হিসাবে গণ্য হবে এবং আপনার তালাক পতিত হয়ে যাবে। আপনি যদি এক তালাক দেন এক তালাক পতিত হবে, দুই তালাক দেন দুই তালাক পতিত হবে, তিন তালাক দেন তিন তালাক পতিত হবে। তাই আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে, আমরা যদি সরাসরিভাবে যেভাবে তালাক দিলে তালাক পতিত হয়, কেউ যদি এস এম এসের মাধ্যমে তালাক দেয়, চাই সেটা ইমুতে হোক, মেসেঞ্জারে হোক, যেভাবেই হোক না কেন, অবশ্যই অবশ্যই তালাক পতিত হয়ে যাবে। দলিল তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার এগারোশো চুরাশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন আর তালাকু ওয়া নিকাহু ওয়া রজাতু। এবং ফতুয়ায় আলমগীরি এক নম্বর খণ্ড তিনশো উনআশি নম্বর পৃষ্ঠা, ফতুয়ায় শামী চার নম্বর খণ্ড চারশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি চার নম্বর খণ্ড চারশো ছিয়াশি নম্বর পৃষ্ঠা, ফতুয়ায় তাতারখানিয়া তিন নম্বর খণ্ড তিনশো আশি নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে দ্বীনের সহি বুঝ দান করুন।